আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ান প্লাসের একটি model, update model OnePlus thirteen R, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে আমার সামনে যে স্যারটা আছে উনি আমাদের থেকে পারচেস করছেন। তো এখন এটা আনবক্সিং করব, চলেন দেখা যাক। ভাইয়া নেন, এটা আনবক্স করেন। এটাতে আনবক্স করেন। এই ফোনটা ওয়ান প্লাসের এখন বর্তমানে running model OnePlus thirteen R. তো ভালোই এটা চাহিদা আছে। আর ওয়ান প্লাসের যে গ্রিন লাইন ইস্যুগুলো ছিল, তো এই মডেলে হচ্ছে আপনার কোনো রকম গ্রিন লাইন ইস্যু নাই, কোনো রকম প্রবলেম এখন পর্যন্ত আমরা পাই নাই। ঠিক আছে, এটা হচ্ছে ফোন। ফোনটা খোলার পর দেখা যাক ভিতরে কি থাকে। আমি অনেক এক্সাইটেড, আসলে এটা আমিও কখনো আনবক্সিং করি নাই। এভার স্টিল জি আচ্ছা, প্রথমত থাকবে হচ্ছে ফোনটা। হুম, খুলে ফেলেন, আগে এটা খুলে ফেলেন, ফোনটা খুলেন। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর একটি ডিভাইস। আর হ্যান্ড ফিল এত বেটার, মানে এত জোস, যা একদম অনেক অনেক মানে হ্যান্ড হ্যান্ডলি আর কি, হালকা, একদম হালকা। ওয়ানপ্লাস থার্টিন আর ঠিক আছে, এটা ওপেন করেন আর আমাকে একটু দেখান যে বক্সের মধ্যে কি কি থাকে। এটা একটু আমাকে দেখান। হ্যাঁ খুলেন, হ্যাঁ এটা এখানে রাখেন। আচ্ছা, প্রথমে একটা সিম ইজেকশন পিন থাকবে এখানে, এখানে অ্যাডাপ্টার থাকবে, আর এখানে হচ্ছে আপনার টাইপ সি কেবল থাকবে, ডাটা কেবল থাকবে। আর এইটার মধ্যে হচ্ছে মেবি একটা কাভার আছে, এটা একটা কাভার আছে। আর এটা হচ্ছে চার্জারটা হচ্ছে আপনার আশি ওয়াটের একটা সুপার ভোক চার্জার, যেটা হচ্ছে zero to hundred percent charge হইতে মাত্র চল্লিশ মিনিট সময় লাগবে। আর হ্যাঁ, এটার মধ্যে একটা সিলিকন একটা কেস থাকছে, অনেক কোয়ালিটিফুল একটা কেস, ওয়ানপ্লাস কোম্পানি থেকে এটা ভিতরে দেওয়া আছে। ঠিক আছে, এটা এটা ওপেন করি। হ্যাঁ আচ্ছা, ওপেন করতে করতে আপনার সাথে একটু কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আপনার রূপগঞ্জ ভুলতা গাউসিয়া থেকে।
ও আচ্ছা, আমার আমাদের থেকে এর আগে কখনো ফোন কিনছেন, ফোন পারচেস করছেন?
আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। আমাদের ব্যবহার ভালো লাগছে বা আপনি সন্তুষ্ট? আপনার থেকে এই ফোনটার দাম কত টাকা রাখা হয়েছে?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা। আপনারা এই ফোনটা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ হচ্ছে Bashundhara city shopping complex, basement one, shop number বত্রিশ, কে আর ওয়াই ইন্টারন্যাশনাল। এখানে আসলে আপনারা সকল ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। আশা করি ভালো একটা প্রাইসে, আমরা মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।